কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলায় নি'হ'ত বেহালার সমীর গুহ। জানা গিয়েছে, গত 16ই এপ্রিল শখের বাজার জগৎ রায়চৌধুরী রোডের উষা অ্যাপার্টমেন্টের বাড়ি থেকেই Kashmir বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে বেরোন সমীর গুহ এবং তার স্ত্রী ও মেয়ে। তবে গতকাল পাহেলগাঁয়ে জঙ্গিদের গুলিতে মৃত্যু হয় সমীর গুহর। বেছে বেছে হিন্দুদের ওপর গুলি চালানো হচ্ছে বলে অভিযোগ উঠছে। জানা গিয়েছে, আজ বাড়ি ফেরার কথা ছিল সমীর গুহর, তবে ফিরছে গুলিতে ঝাঁঝরা দেহ। বিগত 2 দশকে পর্যটকদের উপরে এমন ভয়াবহ হামলা হয়নি জম্মু কাশ্মীরে। নিহত 26 জনের মধ্যে পশ্চিমবঙ্গের 3 জন পর্যটক রয়েছেন। তার মধ্যে একজন হলেন বেহালার বাসিন্দা সমীর গুহ, একজন বৈষ্ণব ঘাটের বাসিন্দা বিতান অধিকারী এবং আরেকজন পুরুলিয়ার বাসিন্দা মনীষ রঞ্জন। কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলায় নিহত বেহালার সমীর গুহ গত 16ই এপ্রিল শখের বাজার রোডের উষা অ্যাপার্টমেন্টের বাড়ি থেকে Kashmir যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন সমীর গুহ, তার স্ত্রী এবং মেয়ে। তবে গতকাল পহেলগাঁয়ে জঙ্গিদের গুলিতে মৃত্যু হয় সমীর গুহর। আজ বাড়ি ফেরার কথা ছিল তার, তবে ফিরছে গুলিতে ঝাঁঝরা মৃতদেহ। এই বিষয়ে প্রতিবেশী তিনি কি বলছেন শুনবো।
ঘটনাটাতে এটা কি বলবো, এটা একটা মিসহ্যাপ। সবাই আমরা বেড়াতে Kashmir আমাদের কাছে একটা, লোকে বলে বিদেশে সুইজারল্যান্ড, আমাদের Kashmir হচ্ছে সুইজারল্যান্ড, কিন্তু সেখানে গিয়ে যদি এরকম ঘটনা ঘটে সত্যি দুঃখজনক। তবে আতঙ্কবাদী আতঙ্কবাদী, তার তো কোনো পরিচয় হয় না। আমরা এটুকুই আশা করবো যে ভবিষ্যতে, এটা তো আর কিছু বলার নেই, ভবিষ্যৎ বলতে কি বলবো, একটু কোনো শেষ আছে বলে মনে হয়। এবার ওনার পরিবারের প্রতি আমাদের যতটুকু কর্তব্য করার আমরা করবো, বাকি প্রশাসন থেকে যতটুকু সাহায্য করা।
পহেলগাঁয়ে জঙ্গিদের গুলিতে মৃত্যু সমীর গুহর। বেছে বেছে হিন্দুদের ওপর গুলি চালানোরই অভিযোগ উঠেছে। কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলায় নিহত বেহালা সমীর গুহ। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.